Welcome Krishnendu, Partha, Palash and Tania.
সাল উনিশশো আটান্ন মুক্তি পেয়েছিল জলসাঘর। সাল উনিশশো চুয়াত্তর মুক্তি পেল সোনার কেল্লা। আর উনআশিতে জয় বাবা ফেলুনাথ। তারপর কেটে গেছে বহু বছর। সাল দু হাজার ষোলো এক ঝড় জলের রাতে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা।
অনন্ত, অনন্ত, দরজা জানলাগুলো ছিটকিনি তুলে নে। আমার আমার ঠাকুরদার ছবিটা ভিজে যাচ্ছে। এই বৃষ্টিটা ভিজেই আমার ঠাকুরদাটা টেসে মরে গেছিল। অনন্ত, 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 অনন্ত।
অনন্তকে আজকে রাতের জন্য ছুটি দিয়ে দিয়েছি।
সে কি? তাহলে ছিটকিনি?
ওটা আপনি আমার ওপরই ছেড়ে দিন।
তাহলে তো আজকে রাতে
কি হবে আজকে রাতে? কি হবে?
মজা হবে, মজা হবে।
তাহলে আজকে আমার একটা হীরের আংটি চাই, হীরের আংটি চাই, হীরের আংটি চাই। হীরের আংটি দাও।
সকালে দেব।
না, সকালে না, এখনই চাই। সকাল অবধি যদি না বাঁচেন?
মানে?
মানে বয়সটা তো কম হলো না, এই বয়সে এত মজা যদি সহ্য না হয়।
বাজে না বকে নাচ শুরু করো, নাচ, চলো।
क्या बात, क्या बात, क्या बात।
তোমরা কারা?
আমি লালমোহন।
আমি মগন লাল আছি। হ্যাঁ,
তোমাদের দুজনের মধ্যে তো শত্রুতা।
ও একটা সময় ছিল, এখন সব লাল এক হয়ে গেছে, বুঝলেন কিনা? লাল মোহন, মোহন লাল, মগন লাল, সব লালে লাল আছে।
ও মশাই, ওই দেখুন, হাত মেলাবার জন্য উনি কেমন অধীর হয়ে আছেন।
কত সাল?
আমি উনিশশো চুয়াত্তর।
নাইনটিন সেভেন্টি নাইন।
আমি আটান্ন। প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ
এসবের আবার কি দরকার ছিল?
হ্যাঁ, তাই এখানে
এই বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে তো, তাই ভেতরে গান বাজনা শুনে ঢুকে পড়লাম।
আহা,
ওমা, আপনারা দাঁড়িয়ে কেন, বসুন না।
কিন্তু আপনি কি করেছেন ম্যাডাম? সেই সেই কাশিতে দেখেছিলাম মিস্টার বাগচি, উনি তো লোহা বাঁকাতেন।
হ্যাঁ,
আর আপনি?
উনি সোজা করেন।
এই মানে
মানে উনি সেবা শুশ্রূষা করে মুমূর্ষু রোগীকেও সোজা হয়ে হাঁটতে শেখান।
ও কলকাতায় গেলে, কলকাতায় গেলে আপনি ওরকম অনেক সেবিকা পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলকাতা? আপনার কি কলকাতায় চেনাশোনা আছে?
কি বলছেন স্যার, কি বলছেন? আমার ব্যবসা বাণিজ্য তো সব কলকাতাতেই আছে। হ্যাঁ,
কলকাতা, কলকাতা, কলকাতায় গিয়ে আমার সোনার আংটি, আমার সোনার হার, আমার বটুয়া সব চুরি হয়ে গেছিল, ছিনতাই হয়ে গেছে। পারবে, পারবে ফিরিয়ে দিতে পারবে?
আমি সব কিছু ফিরিয়ে দিতে পারবো, শুধু একটা জিনিস ছাড়া, আপনার ওই বারোটা বাচ্চা।
কি?
আচ্ছা আপনারাই ওনাকে একটু বোঝান তো, সারাদিন শুধু এক ডায়লগ।
পারবে, পারবে ফিরিয়ে দিতে সেই বারোটা বছর?
দেখেছেন?
আরে কি করবোটা কি, আমি ছবি অনেক ছবি করেছি, কিন্তু লোকজনের তো ওই একটা ডায়লগই মনে আছে। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও সেই বারো।
এক মিনিট, আমরা বুঝে গেছি। কিন্তু ম্যাডাম আপনাকে একটা কথা বলি, উনি যে সারাদিন এই একই ডায়লগ বলে, আপনি জানলেন কি করে?
হ্যাঁ,
আপনি কি এখানে থাকেন? আচ্ছা, তাহলে আপনার ঘর সংসার চলে কি করে?
আমি ভালো করে নাচলে উনি একটা করে আংটি খুলে আমার হাতে ধরিয়ে দেন,
আর আরো ভালো করে নাচলে।
আরো ভালো নাচলে উনি গলার হাতটা খুলে আমার হাতে ধরিয়ে দেন।
আরো আরো ভালো নাচলে?
আরো আরো আমি ইচ্ছা করি ভালো করে নাচি না,
ওমা, কেন?
বলা যায় না কখন কি খুলে হাতে ধরিয়ে দেবে।
নাচ দেখেছিলাম কাশিতে, আচ্ছা কাশিতে কি নাচ, কি নাচ। হ্যাঁ,
আপনি কাশিতে নাচ দেখেছিলেন?
কাশিতে নাচ দেখেছি। হ্যাঁ,
আমি তো কলেরা হলেও নাচ দেখবো। নাচ আমার বড় প্রিয় জিনিস। বালা নাচ তো দেখ, দর বালা নাচ তো দেখি।
আছে আছে, আমার হোমিওপ্যাথিতে জোর আছে।
ও মশাই, কি করে বুঝলেন?
হ্যাঁ, কিছুদিন আগে না শরীরে জোর পাচ্ছিলাম না, ওষুধ খেলাম, এই নাচ দেখে বুঝতে পারছি ওষুধটা কাম করছে।
এই আপনার কথা শুনে আমার মাথায় একটা গল্পের প্লট এলো, কিন্তু কি নাম রাখবো বলুন তো? হ্যাঁ,
সুসুরিতে শিহরণ।
আপনার আপনার দেওয়া এই নামটা না কেমন শরীরের মধ্যে কেমন একটা যেন হয়, বেশ কাঁটা দিয়ে ওঠে। এই এই কাঁটার কথাই মনে পড়লো, আচ্ছা উট কি কাঁটা বেঁচে খায়?
তোমাকে একটা প্রশ্ন করতে কে বলেছে?
ওই ফেলু বাবু।
উনি আছেন?
হুম,
তাহলে চুপ!
দেখুন, আপনি কিন্তু আমাদের ইনসাল্ট করছেন। হ্যাঁ,
ইনসাল্টটা নিকুচি বেশ করেছি, বেটা নিজের ছবি ছেড়ে অন্যের ছবিতে ঢুকে পড়েছে।
আরে আরে ও মশাই করছেনটা কি? আরে আমাদের নিজেদের ঝগড়া পাঁচ কান হলে লোকে কি বলবে?
তা ঠিক। নায়ক,
নায়িকা,
সাহিত্যিক এই মাসে যিনি জন্মেছিলেন তিনি মোদের ফুটিয়েছিলেন।
বা ভিলেন,
চরণে তার পুষ্পার্ঘ,
অমর উজ্জ্বল মানিক।
কুচু রিয়েল, কুচু রিমেক, ফ্যান্টাসিও খানিক।
বহুবার এদের প্রশংসা হয়েছে, এই তিনজন মিলে স্বতঃস্ফূর্তভাবে সেটা করেছেন। আজকে প্রথম অধিকার আমি দেব আমাদের দুই গেস্টকে। শিবু, কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। মানে আমি তো মুগ্ধ হয়ে দেখছিলাম এদের পারফরমেন্স। সব থেকে বড় জিনিস হচ্ছে যে অনেকে তো আজকাল জটায়ু করতে ভয় পায়, তো আজকে যে আপনার যে সাহস, আপনি তো দারুণ হয়েছে, দারুণ, সবাই ভীষণ ভালো হয়েছে, ভীষণ এক্সেলেন্ট।
অনিন্দ,
ওনাদের সম্বন্ধে কিছু বলার নেই, কারণ ওরা সকলেই স্টার। আমি দেখেছি ওদের বিভিন্ন সময় এবং অপূর্ব, ভীষণ সুন্দর।
একদম।
স্ক্রিপ্টটা যত সুন্দর এবং এত সুন্দর সামিং আপ করেছে পুরো জিনিসটা, জলসাঘর এবং তার সাথে মঙ্গললাল এবং লালমোহন, তাদের দুজনের আবার ভাব হয়ে গেছে। লাভলি, মানে একদম মালামাল হওয়ার মতন স্ক্রিপ্ট। Thank you.